আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে ছয়টা একুশ মিনিট। তো আমি এখন হাওরের দিকে যাচ্ছি। অবাক করার বিষয় যে সন্ধ্যার সময় কেন হাওরের দিকে। আসলে গত কালকে আমি আমার ধান মারাই করে আসছিলাম মেশিন দিয়ে। আঙ্কেল নাই তো বেটা, যাও বেটা, তোমার না ইব্বে তাক দিয়ে যাও।
আরো ভিডিও করতে পারতো না নি। এই।
তো অবাক করার বিষয়, আমি এখন সন্ধ্যার দিকে যাচ্ছি হাওরে, কেননা আমার ধান গতকালকে মেশিন দিয়ে কর্তন করছি। তো আমাদের এলাকায় ধান মারাই হচ্ছে না, এখন মেশিন দিয়ে কাটা হচ্ছে, বড় বিশাল বিশাল মেশিন। সো এই মেশিনগুলা যখন ধান কাটে এক কেয়ার সমান তিরিশ শতক, তখন পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। বাট তখন আমাদের যে হাওর থেকে ধান আপনার মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি, সেই গাড়িগুলার যে মালিকগণ আছে তারা ধান নিতে খুবই হিমশিম খায়, কেন অনেক সিরিয়াল হয়ে যায় ধান নিতে, তার জন্য তারা ধান নিতে ব্যর্থ হয়, অনেক সময় লাগে। তো আমি যা বলতেছিলাম, দেখতে পাচ্ছেন আমাদের হাওরে অনেক সুন্দর ধান হয়েছে। ধানের কিন্তু খুবই ফলন হয়েছে, ভালো ফলন হয়েছে। বিগত এক মাস আগে আমরা ভাবছিলাম যে ধানগুলো মরে যাবে, হয়তো প্রচুর প্রচুর পরিমাণ রোদ পড়েছিল, তখন আমরা ভাবছিলাম যে ধান মরে যাবে, রোদের কারণে ধানগুলো মরে যাবে, খরা পড়েছে। তো তারপরে বৃষ্টি হলো, বৃষ্টি পড়তে শুরু করলো, তখন ধানগুলো আবার বাড়তে শুরু করলো, খুব সুন্দর ধান হয়েছে। এটা আমাদের হাওরের নালা, যেখান থেকে পানি প্রবাহিত হয়, বাইর হয়, ঢুকে, এটা সোজা সুরমা নদীতে গিয়ে পড়েছে, সোজা সুরমা নদীতে গিয়ে পড়েছে। প্রচুর পানি হয়েছে নদীতে, এখন প্রচুর পানি, তাই হাওরের দিকে পানি ঢুকতেছে, অল্প অল্প করে ঢুকতেছে। তো তো চাপ নেই, কেননা হাওরের ধান প্রায় দুই তৃতীয়াংশ হয়ে গেছে। সো তিন ভাগের দুই ভাগ কর্তন করা হয়েছে, একবার রয়েছে, ওটা ব্যাপার না, সব শেষ হয়ে যাবে, অল্প অল্প পানি। আর পানি মোটামুটি প্রয়োজন হাওরের জন্য, কেননা অনেক নিচ থেকে ধান তোলা অসম্ভব। তো কিছু পানি হইলে নাও দিয়ে ধান উপরে তুলে আনা যায়। তো দেখতেই পাচ্ছেন এই এই যে নাও দিয়ে ধান তুলতেছে ওরা, কেউ কেউ নিচে মারাই করতেছে, তারা মেশিন দিয়ে কাটতেছে। আর যারা একদম নিচ থেকে হাওরের নিচ থেকে ধান আনতেছে, তখন তারা এই যে নালাটা আছে হাওরের নালার দিয়ে নৌকা দিয়ে এনে তখন পাড়ে রাখতেছে। তো ওগুলো বোমা দিয়ে মারাই করা হবে।
তো এটা আমাদের হাওর বাউন বিল। এটা হচ্ছে গা তোমার ধান রাখার স্থান, অনেক উঁচু একটা স্থান, ধান রাখার স্থান। এই স্থানে আমাদের হাওরে সবাই ধান রাখে, ওই এইদিকে এই পারে এই পারে সবাই মিলেমিশে ধান রাখে। তো সবাই ভালো থাকেন। সো আমি আসছি আর কি আমার ধান নিতে, দেখি যদি সুযোগ পাই তাহলে নিয়ে নিবো আর কি, না হলে আর কি করার, কপালে না থাকলে আর কালকে নিবো যদি সিরিয়াল না পাই। তো বিকেলবেলা আসছি ধান নিতে, এখন ধান নিয়ে যাবো আর কি। এই যে নৌকা থেকে সবাই ধান তুলতেছে নালা হতে, মেশিনের তেল নিয়ে বার হচ্ছে, ওই ওপারে মেশিন, এগুলো হচ্ছে মেশিনের তেল। নৌকার নালা, এই যে প্রচুর ধান এই জায়গায় উঠছে, প্রচুর ধান। এই যে টিলার, এই টিলার দিয়ে ধান মারায় কর্তন করা হয়। এই টিলার যখন ধান কাটে তখন অনেক ধান কর্তন করে সারাদিনই, তখন গাড়ির মালিক ধান নিতে পারে না হিমশিম খায়, তার জন্য ভোগান্তিতে পড়তেছে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।